আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা অনেকেই কিছু খুসুসান আমল করতে চাই, সেই আমলগুলো জানার জন্য, বোঝার জন্য টুকটাক কিছু আমল করলে আমাদের অনেক ফায়দা হবে। জানার জন্য বলা এবং আমল করলে দুনিয়াতেও ফায়দা, আখিরাতেও ফায়দা। যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, ওই লোকটা জান্নাতে যাওয়ার জন্য বাধা হচ্ছে তার মৃত্যু, সে মারা যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আয়াতুল কুরসি পড়ে, পড়নেওয়ালা জান্নাতে যাওয়ার জন্য বাধা শুধু একটাই, সে তার মৃত্যু আর মারা যাওয়ার সাথে সাথে সে জান্নাতি। সুবহানাল্লাহ। ঠিক তেমনিভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার, ফজরের নামাজের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার যদি কোনো মানুষ পড়ে আল্লাহুম্মা জিরনা মিনান নার, আল্লাহুম্মা জিরনা মিনান নার, নবী আলাইহিস সালাম বলেন ওই লোকটা জান্নাতে যাবে, ওই লোকটা জান্নাতে যাবে, বিনা হিসাবে বেহেশতে যাবে। যদি আল্লাহুম্মা আজিরনা মিনান নার ফজর পরে পরে মাগরিবের আগে মারা যায়, মাগরিব পরে যদি পরে সাতবার ফজরের আগে মারা যায়, সে বিনা হিসেবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এত ফায়দা, এত সুন্দর একটা সারপ্রাইজ আল্লাহর পক্ষ থেকে অফার দেওয়া হয়েছে নবী আলাইহিস সালামকে, তিনার উম্মতদেরকে, তিনাকে। আর এটা যদি আমরা আমল করি না ভাই, তো আমাদের মতো হতভাগা আর কে হতে পারে? আমাদের মতো হতভাগা আর কে হতে পারে? এরপরে দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি কোনো মানুষ প্রতিদিন একশো বার আমল করে, নবী আলাইহিস সালাম বলেন লা ইয়ামাসসুহু লিফাকারা আবাদা, তাকে দরিদ্রতা স্পর্শ করবে না। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একশো বার পড়লে যদি এই সব পাওয়া যায়, এই ফায়দা পাওয়া যায়, এই উপকার পাওয়া যায়, তাহলে কেন করব না? অবশ্যই করব।
এর জন্য আমলের দরকার। আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, ইয়া ওয়াহাব হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরা, ইয়া ওয়াহাব হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরা। যদি কোনো মানুষ দিনরাত চব্বিশ ঘন্টার ভিতরে উনিশ বার পরে, উনিশ বার, দশ আর নয় উনিশ বার, যদি কোনো মানুষ উনিশ বার পড়ে, তাহলে পড়নেওয়ালা কখনো অভাবের মধ্যে পড়বে না, কখনোই সে অভাব হবে না, অভাবগ্রস্ত হবে না, অভাব কি জিনিস সে বুঝবে না। ইয়া ওয়াহাব হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাহ, উনিশ বার, চব্বিশ ঘন্টায় যদি উনিশ বার পড়তে না পারলাম, তো আমার মতো আপনার মতো হতভাগা আর কে হতে পারে? আসুন শিখি, শেখা অনুযায়ী আমল করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ঠিক আছে ইনশাআল্লাহ। আরেকটা আমল বলি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজর পরে তিনবার, মাগরিবের পরে তিনবার যদি কোনো মানুষ পড়ে, রাদিতু বিল্লাহি রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। যদি কোনো মানুষ তিনবার তিনবার ফজর পরে মাগরিব পরে পড়তে পারে, আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, পরকালে বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, হাসতে হাসতে জান্নাতে যাবে। এই টুকটাক আমল যেন করতে পারে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহুম্মা আমিন।